হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে তোমাদের জন্য রয়েছে gender। Gender সম্পর্কে একটা ধারণা দেব আজকে। দেখো, gender বলতে আমরা সাধারণভাবে বুঝি লিঙ্গ। লিঙ্গ কি? যার দ্বারা আমরা সমাজের মূলত নারী পুরুষ এই সেক্টরটাকে বুঝি। gender মানে আমরা বুঝি নারী ও পুরুষের মধ্যে বিভেদ, মূলত এটাকেই আমরা জেন্ডারের মধ্যে বুঝি। gender চার প্রকার, কি কি দেখো: মাস্কিউলিন gender বা পুংলিঙ্গ, ফেমিনাইন gender বা স্ত্রীলিঙ্গ, নিউট্রাল gender বা ক্লীবলিঙ্গ, কমন gender বা উভলিঙ্গ। এই প্রত্যেকটা gender মানে এই চারটে gender সম্পর্কে আজকে আমি সংক্ষিপ্ত একটা ধারণা দেবো। যদিও এটা ক্লাস ফাইভের ইংলিশ টেক্সট বইয়ে, পাঠ্য বইতে তোমরা পেয়ে যাবে এই সম্পর্কে ধারণা, এটা সম্পর্কে আছে, এই gender বিভাজনটা আছে। ক্লাস সেভেনের বইতেও কিছুটা আছে রিভিশন লেসনে, অর্থাৎ ফাইভেও আছে, সিক্সেও আছে, এই দুটো সেক্টরে এই রিভিশন লেসনে এই জেন্ডারটা আছে। আমি রিভিশন লেসন করানোর সময় করিয়ে দিয়েছি। এখন আমি gender সম্পর্কে, শুধুমাত্র gender সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আজকে এই ক্লাসটা নিয়ে এসেছি। দেখো, মাস্কিউলিন gender কি? মাস্কিউলিন gender হলো সাধারণত পুংলিঙ্গকে বোঝায়। সমাজে পুরুষ জাতিকে বা পুরুষ জাতি বা পুংলিঙ্গ বোঝাতেই আমাদের মাস্কিউলিন gender বলে। অর্থাৎ দেখো কি লিখেছি আমি এখানে, সেটা আগে পড়ে নিচ্ছি। মাস্কিউলিন gender বলতে সাধারণত পুংলিঙ্গ বা পুরুষ জাতিকে বোঝায়, যেমন father, uncle, brother, lion, tiger, son, son in law etcetera. অর্থাৎ আমরা আমাদের চারপাশে যেই সমস্ত পুরুষ জাতিবাচক শব্দ শুনতে পাই, সেই সমস্ত পুরুষ জাতিবাচক শব্দগুলো মাস্কিউলিন জেন্ডারের আন্ডারে যাবে। নেক্সট আর চলে এসো ফেমিনাইন gender. ফেমিনাইন gender কি? ফেমিনাইন gender বলতে সাধারণত স্ত্রীলিঙ্গ বা স্ত্রী জাতিকে বোঝায়। যেমন উদাহরণটা দেখলেই বুঝতে পারবে, mother, daughter, daughter in law, mother in law, lioness, tigress, women, mare etcetera. অর্থাৎ এই যে মা, মেয়ে, বৌমা, শাশুড়ি, সিংহী, বাঘিনী, মহিলা, ভটকি, এই যে সমস্ত যে কোনো স্ত্রী জাতিবাচক যে কোনো শব্দ ফেমিনাইন জেন্ডারের মধ্যে যাবে। যেমন ধরো সিংহ, এটা যেমন মাস্কিউলিনে যাবে, সিংহীটা যাবে ফেমিনাইনে। আমি নিজে যদিও একটা চার্টের মাধ্যমে সেটা বুঝিয়ে দিয়েছি। নেক্সট দেখো, নেক্সট বলছি নিউট্রাল gender. নিউট্রাল gender মানে এমন একটা gender যে সমস্ত জিনিসগুলোর কোনো রকম প্রাণ নেই, সেই সমস্ত জিনিসগুলোকে বলা হবে নিউট্রাল gender বা ক্লীবলিঙ্গ। বাংলায় ক্লীবলিঙ্গ, ইংরেজিতে নিউট্রাল gender। যেমন নন লিভিং থিংস কোনগুলো? টেবিল, চেয়ার, বুক, পেন, জামা কাপড়, ব্যাগ, বটল, যা আমরা ইউজ করি, যেগুলো নন লিভিং থিংস, যার মধ্যে কোনো প্রাণ নেই, সেগুলোই নিউট্রাল gender. নেক্সট দেখো কমন gender বা উভয় লিঙ্গ।
যার মাধ্যমে যেসব বিষয় ছেলে এবং মেয়ে উভয়ই হতে পারে, অর্থাৎ যেখানে ছেলে এবং মেয়েকে আলাদা করা যাবে না কোনোভাবেই, তাদের বলা হচ্ছে কমন জেন্ডার। যেমন teacher, friend, enemy, parent, employee, child, artist artist etcetera. এই সমস্তগুলো হচ্ছে কমন জেন্ডারের আন্ডারে পড়ছে। কমন জেন্ডার তাহলে কাদের বলছি? যেই সমস্ত বিষয়ে আমরা ছেলে এবং মেয়ে এইটা এই ডিভিশনটা করতে পারছি না। সাপোজ আমরা যখন বলছি প্যারেন্ট, তখন তোমরা বুঝতেই পারছো, প্যারেন্ট যখন বলছি তার মানে বাবাকেও বোঝাচ্ছে, মাকেও বোঝাচ্ছে। একজন এমপ্লয়ি, একজন এমপ্লয়ি ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, কিন্তু এই এমপ্লয়ি এই ওয়ার্ডটার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারছি না যে এটা ছেলে না মেয়ে। Suppose as if enemy, enemy মানে শত্রু, সে ছেলে না মেয়ে আমরা তো এখানে বোঝাতে চাইছি না বা বুঝতে পারছিও না। টিচার, টিচার মানে শিক্ষক যে পড়াশোনা করাচ্ছেন, তার মধ্যে কোনো পার্থক্য নেই। পুরো বিষয়টা, গোটা বিষয়টা আমি আর একবার তোমাদের রিভাইজ করিয়ে দিচ্ছি। জেন্ডার কি? জেন্ডার হচ্ছে লিঙ্গ। সাধারণত আমাদের সমাজে লিঙ্গ চার প্রকার: মাস্কিউলিন, ফেমিনাইন, নিউটার আর কমন জেন্ডার। মাস্কিউলিন জেন্ডার বলতে কি বোঝায়? সমস্ত পুরুষ জাতিকে আমরা মাস্কুলিন জেন্ডারের আন্ডারে ফেলবো, যেমন father, uncle, brother, lion, tiger etcetera. Feminine gender মানে বলবো সমস্ত স্ত্রী জাতিকে আমরা ফেমিনাইন জেন্ডারের আন্ডারে ফেলবো, mother, daughter, daughter in law, mother in law, lioness etcetera. Next, neutral gender কোনটা বললাম? নন লিভিং থিংস, যার মধ্যে কোনো প্রাণ নেই, তাদেরকে বলা হবে neutral gender. Table, chair, book, pen, cloth, bag etcetera. Common gender, common gender বলতে বোঝাচ্ছে যেসব বিষয়ে ছেলে এবং মেয়ে উভয়ই হতে পারে বা আলাদা করা যাচ্ছে না, যেমন টিচার, ফ্রেন্ড, এনিমি, প্যারেন্ট। এই ওয়ার্ডগুলোর মধ্যে দিয়ে তোমরা বুঝতেই পারছো যেটা ছেলে না মেয়ে সেটা এই ওয়ার্ডগুলোতে কোনো রকম ইন্ডিভিজুয়ালি কিছু বলছে না। Teacher, friend, enemy, parent, employee, child, এগুলো যে কেউ হতে পারে, ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। আমি একটা চার্টের মাধ্যমে এবার মাস্কিউলিন আর ফেমিনাইন জেন্ডারটা আলাদা করেছি। দেখো, এটা মাস্কিউলিন জেন্ডারের চার্ট, এটা ফেমিনাইনের। ফাদার, ফাদার কি হবে? ফাদার হবে, এক মিনিট, আচ্ছা, ফাদার কি হবে? ফাদার হবে মাদার। ফাদার কি হচ্ছে? মাদার হচ্ছে। চলো, এরপরে কি হচ্ছে? হর্স। হর্স মানে কি? হর্স মানে ঘোড়া। হর্স মানে ঘোড়া। এক মিনিট, আচ্ছা, হর্স মানে কি বললাম? ঘোড়া। এটার ফেমিনাইন হবে মেয়ার। মেয়ার মানে ঘটকি। টাইগার, টাইগার কি হবে? টাইগার হবে টাইগ্রেস, বাঘ অর্থাৎ বাঘিনী। Fox, vixen, son in law, daughter in law, father in law, mother in law, actor, actress, boy, Boy, girl, husband, wife, okay, king, queen, aunt, uncle, aunt, এইগুলো হচ্ছে মাস্কুলিন আর ফেমিনিনের ডিফারেন্স। আমি এটা বোঝালাম কারণ এটা তোমাদের ক্লাস ফাইভ এবং সিক্স দুটো ক্লাসেই প্রয়োজন আছে, তাই জেন্ডারটা আমি পুরো স্ট্রাকচার ওয়াইজ বুঝিয়ে দিলাম। যদি কারো কোনো প্রশ্ন থাকে সে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।